5 লাখ টাকার গহনা কিনুন মাত্র 60 থেকে 70 হাজার টাকায়। কম খরচে মিটবে সোনা পরার স্বাদ। চোখ ধাঁধানো গহনার দারুণ দারুণ ডিজাইন নিয়ে হুগলির শিয়াখালায় উদ্বোধন হয়ে গেল sk covering jewellers. ঊর্ধ্বমুখী সোনার দাম, গহনা কিনতে গেলে মধ্যবিত্তদের মাথায় হাত। তাই কম খরচে কাভারিং সোনার গহনা সাধারণ মধ্যবিত্ত সবার জন্য গহনার দাম একেবারে হাতের মুঠোয়। ঠিকানা sheakhala সঞ্জীবনী নার্সিংহোম ও জুলকার রেস্টুরেন্টের পারে নূরবাজারের দ্বিতলে অবস্থিত sk কাভারিং জুয়েলার্সে আসুন আর কিনে নিন আপনার পছন্দের দারুণ দারুণ সব গহনা।
5 লাখ টাকার হার মাত্র আমরা মানে 1 লাখ টাকার মধ্যে তৈরি করে দেওয়া হবে। মানে 4 লাখ টাকার জিনিস আমাদের কাছে মাত্র 70,000 টাকায় পাবেন। যেমন এই চেনটা আছে, আপনি যেদিন অন্য জায়গায় নিতে চান 2 লাখ টাকা দাম আছে, আমাদের কাছে মাত্র মানে 40,000 টাকা দাম আছে।
হুম
এইটা আপনি বাজারে চাইলেন 60 থেকে 70,000 টাকা, মানে আমাদের কাছে মাত্র 25,000 টাকা।
হুম।
916-এর Gold আছে এতে, মানে 4 থেকে 4.5 লাখ টাকা দাম, না আমাদের কাছে মাত্র 50,000 টাকা। সমস্ত জিনিসের সোনা গ্যারান্টির সাথে ডিএসটি বিল কেটে আপনাকে দেওয়া হবে। 916-এর সোনা আছে, মানে 40,000 টাকা মিনিমাম পড়বে, আমাদের কাছে মাত্র মানে 10,000 টাকা পড়বে। অসুবিধা কিছু নেই, গ্যারান্টি ডিএসটি বিল সমেত আপনি পেয়ে যাবেন আমার কাছ থেকে। বাকি এইটা নয় যে কোনো জালি খাওয়া এ হচ্ছে, আপনারা যে কোনো টাইম আমার দোকানে বসে ভেঙে দেখে নিতে পারেন, অসুবিধা কিছু নেই।
এত কম দামে কিভাবে দিচ্ছেন সব?
এই যে কম দামে এই জন্যে দেওয়া হচ্ছে, বান্ধেলের ওপরে আমরা কভার করা হয়, মানে সোনাটাকে, মানে যেমন আমাদের একটা যে কোনো জিনিস মানে বান্ধেলের ওপরে পাত করে চড়ে আমরা যে কোনো জিনিসের ডিজাইন বার করি, যা চেন হোক, নেকলেস হোক, হার হোক, কানের ব্রেসলেট, যা পাঞ্জাবিওয়ালা, সমস্ত জিনিস এই জন্যেই কম দামে দিতে পারছি।
সোনায় যে সমস্ত জিনিস আছে সেগুলো
হ্যাঁ, সোনার মতনই মানে যে ডিজাইন আছে সব দেওয়া হয়, কিন্তু বাস্তবে সোনাই আছে, তবে কমই সোনা, এই কারণে আপনাদের কমের মধ্যে দিতে পারছি। এই যে মানে ছাতা আংটিটা আছে, এটা যেদিন আপনি সোনা 916-এর যেদিন নিতে চান তাহলে মোটামুটি 1 লাখ টাকার মতন পড়ে যাবে 10 গ্রাম।
ওই জন্য।
এটা মাত্র আমাদের কাছে 20,000 টাকা দাম আছে। সোনা মানে এতে 916-এর সোনা কভারিং, মানে এটা আপনাকে গ্যারান্টির সাথে আমি দেবো, মানে ডিএসটি বিল সমেত।
আচ্ছা,
বিশ্বাস করে অসুবিধে কিছু নাই, মানে ডিএসটি বিল আপনি যখন দিতে চাইবেন আমাকে ভাবছি আপনার মানে মজুরি কেটে আপনার রিটার্ন নিয়ে নেবো।
আপনি রিটার্ন নিয়ে নেবেন। নেক্সট।
বাজার থেকে এমনি যেদিন আপনি এটা নিতে চান মানে 50 থেকে 60,000 টাকা পড়বে, মানে আমাদের কাছে মাত্র 20,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা।
লেডিসদের বিভিন্ন কালেকশান আছে, বাচ্চাদের এইসব মানে বালা আছে, মানে বাচ্চা ছেলে যেমন লেডিসদের এই সব কানের আছে, Covering gold, যেমন এই ধরনের কানের আছে, মানে যেমন ধরে নেন এই সব চেন আছে,
এগুলো সব covering gold. আচ্ছা, এগুলো সব কি এর মধ্যে সোনা আছে?
সোনা আছে, মানে সমস্ত জিনিসের সোনা গ্যারান্টির সাথে ডিএসটি বিল কেটে আপনাকে দেওয়া হবে, মানে কোনো অসুবিধা নেই।
আচ্ছা
ডিএসটি বিল সমেত আপনাকে গ্যারান্টি দেওয়া হবে, আপনাকে ডিএসটি বিল আমাদের মজুরি কেটে আপনার বাপসি করা হবে পয়সা। এতে কোনোটাই 15% সোনা আছে, কোনোটায় 16% সোনা আছে, 18%-এরও আছে, 20%-এরও আছে।
আচ্ছা
মানে আপনি চাইলে 25% হবে, যেরম দ্বারা আপনার পয়সা এ করবেন সেরম দ্বারা আপনাকে জিনিস দেওয়া হবে।
আচ্ছা, এগুলো তো পুরো সোনার মতোই দেখতে।
হ্যাঁ, সোনার মতনই। আবার যেরম আপনি যত ভালো চাইবেন সেরম ভালো কোয়ালিটি আমার সোনা দেওয়া হবে। সমস্ত ধরনের জিনিস আমার কাছে পাবে। মানে সোনার যেমন যে ধরলো আপনারা যেটা হাই রেটের বাজার, ওই সমস্ত ধরনের আমার কাছ থেকে 15% থেকে শুরু করে আপনার মানে 916 মানে সোনা পুরো পাবেন এবং কভারিং 916-এর পাবেন। আর বাকি এমনিও 916-এর যেগুলি চলছে বাজেট যেমন এগুলিও পাবে। সমস্ত ধরনের আপনার বাজেট হিসাবে আপনাকে সামান দেওয়া হবে। এটা তুমি বাজারে গেলে 50 থেকে 60 হাজার টাকা, আমাদের কাছে মানে 15 থেকে 18 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। মানে না, এই জিনিসটা অন্য জায়গায় গেলে মানে কমসে কম তোমার মানে 60 থেকে 70 হাজার টাকা দাম, আমাদের কাছে মাত্র 15,000 টাকা।
হুম
এত সুন্দর জিনিস মানে মাত্র 15,000 টাকা, মানে 916-এর Gold আছে।
হুম হুম। আচ্ছা, নেক্সট চেন কিছু দাদা। এইটা কত ওজন হবে এটা?
হ্যাঁ, 916-এর Gold আছে।
হুম
এত সুন্দর হার আপনাদের জন্যে এগুলি এ করা হয়েছে। 916-এর মানে ডিএসটি বিল সমেত আপনি পাবেন।
হুম
এ ধরনের আরও আছে, মানে এই যেমন এই একটা হার আছে, এনার সাথে এই বেল্ট আছে, মানে খালি এইটা নয়, এই বেল্টও আছে এনার সাথে, মানে বেল্টগুলি লাগবে।
আচ্ছা।
আর এনার সাথে একটা বেল্ট আছে, যেমন এখানে ব্রেসলেটও আছে আপনার জন্য।
হুম।
এইটা মোটামুটি বাজারে গেলে আপনার এইটার দাম 4 লাখ টাকা দাম আছে, মানে আমাদের কাছে মাত্র 60,000 টাকায় পাবে।
আচ্ছা।
এই চুড়িগুলির ডিজাইন অনেক রকমই আছে, আপনাদের একটা দেখাচ্ছি।
হুম।
মানে এইটা বাজারে গেলেন আপনি 4 থেকে 4.5 লাখ টাকা দাম, মানে আমাদের কাছে মাত্র 50,000 টাকা।
আচ্ছা।
এর থেকে সুন্দর সুন্দর আরও ডিজাইন পাবেন এবং আপনারা যে কোনো ডিজাইন আমাদের ঘরে দেবেন, আমরা মানে অর্ডারি হিসাবে আপনাকে তৈরি করে দেওয়া হবে।
হুম।
ডিজাইন আমাদের ক্যাটলগও আছে, যে কোনো জিনিস মাত্র আপনার ঘরে সুবিধে দেওয়া হবে কমসে কম রেটে। এটার ডিটেল হচ্ছে 916-এর কভারিং করা আছে।
ডিটেলস ওজন কেমন হবে? হুম। কভারিং ওজন কেমন হবে এটা?
হ্যাঁ, ওজন মোটামুটি এইটার 40 গ্রাম, 40 থেকে 50, আবার আপনার বাজেট হিসাবে ওজন কম বেশি করা যায়।
এই ধরনের আরো ডিজাইন আছে?
এই ধরনের আরও ডিজাইন আছে, আপনারা ক্যাটলগ থেকে যে কোনো ডিজাইন আমাকে দিতে পারেন, হার, নেকলেস, যে কোনো ডিজাইন দেবে আমরা বানিয়ে দেবো। একটা টাইম 5 দিন 10 দিন টাইম দিতে হবে, যে কোনো ডিজাইন বানিয়ে দেবো। এই যে মতির যে চিকটা মানে খুবই বাজারে চলছে বলে আপনাদের জন্যে এই ডিজাইনটা নিয়ে আসা হয়েছে।
হুম হুম।
1 লাখ টাকার মতন রেট আছে, আমাদের কাছে মাত্র 20,000 টাকা।
আচ্ছা।
এই যে পাঞ্জাবি বালা আছে, বাজেট রেট হচ্ছে মানে এনার মানে 5 লাখ টাকা।
হুম হুম। আচ্ছা, এইটা।
হ্যাঁ, আমাদের কাছে মাত্র 50,000 টাকা। এর থেকে আরও অন্য অন্য ভালো ভালো ডিজাইনে পাঞ্জাবি বালা আছে, যে কোনো ধরনের সুন্দর সুন্দর জিনিস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম।
আমাদের নিজস্ব কারিগর আছে, মানে যে কোনো জিনিস আপনাদের সুবিধা দেওয়া হবে। দোকানের নাম হচ্ছে আমাদের SK covering jewellers, Shiakhala বাজার।
হ্যাঁ,
sheakhala বাজার ফুরফুরা শরীফের দিকে যাবার মুখে, মানে সঞ্জীবনীর আগে মানে আমাদের জুয়েলার্সটা sk covering jewellers দোতলার মধ্যে পড়বে।
করে আছে।
যেমন ধরে নেন সোনা আছে, যেমন আমাদের 15 টঞ্চ করে আছে, আপনারা চাইলে 20 টঞ্চেরও বানাতে পারেন, 25 টঞ্চেরও। আপনার যে কোনো ধরনের আমার কাছে সমস্ত টঞ্চের মাল পাবেন, ডিজাইন পাবেন, মানে অসুবিধে কিছু নাই। যে কোনো আপনাকে গ্যারান্টি দেওয়া হবে, ডিএসটির বিল সমেত আপনার মজুরি কেটে বাপসি নেওয়া হবে। বাকি কোনো আমাদের কাছে রিটার্ন হবে, কোনো অসুবিধে নেই।
আচ্ছা, আপনাদের কাছে আবার রিটার্ন হবে?
1 বছর পরে আসো, 5 মাস পরে আসো, যেই টাইমে আপনার নিশ্চিন্ত করে আসবেন পেয়ে যাবেন।
A to Z গহনা।
A to Z গয়না, মানে এমনও হবে যে সেই ডিজাইনটা আমার কাছে নেই, আপনি ডিজাইন দেবেন, আমি বানিয়ে দেবো আপনাদের ঘরে। এই যে বিশ্বাস, এইটা আমার ওপরে আপনারা রাখতে পারেন। যে কোনো টাইম আমার দোকানে বসে ভাঙলে মজুরিটা কাট যাবে, বাকি আপনার যেটা সোনার গ্যারান্টি দেওয়া হবে পেয়ে যাবে। যেদিন আপনার সোনার মধ্যে কোনো কমতি আসে তাহলে আপনার মজুরিও বাদ যাবে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.